সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদ এবং দেশে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে গোপালগঞ্জ জেলা আইনজীবী সমিতি। বুধবার সকালে আইনজীবী সমিতির সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জানান, মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আইনজীবী সমিতির নেতৃবৃন্দ। জেলা বার সমিতির আয়োজনে গোপালগঞ্জ জেলা বার সমিতির সভাপতি এম নাসির আহমেদের সভাপতিত্বে বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন সম্পাদক আলহাজ এম জুলকদর রহমান, সাবেক সভাপতি চৌধুরী খসরুল আলম, সাবেক সম্পাদক মোহাম্মদ আজগর আলী সহ বিপুল সংখ্যক আইনজীবী এই কর্মসূচির অংশগ্রহণ করেন। এ সময় আইনজীবী সমিতির সভাপতি এম নাসির আহমেদ বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ থেকে বাধ্য করা হয়েছে এবং দেশে ফিরিয়ে আনার দাবি জানাই। আইনজীবী সমিতির সম্পাদক আলহাজ এম জুলকদর রহমান বলেন, আমাদের জীবনের বিনিময়ে হলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোর করে পদত্যাগ করানো হলো, তখন
পক্ষ থেকে আমি সমস্ত সমমনা নেওয়ার জন্য যে ভিন্ন পায়তারা শুরু হয়েছে।
থেকে অ্যাডভোকেট জনাব কামাল হোসেন, অ্যাডভোকেট জনাব
প্রিন্ট মিডিয়ার সকল বন্ধুদের মাধ্যমে গোপালগঞ্জ আইনজীবী।